নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটি ইউনিক রেসিপি, সরষে ইলিশ। এই রেসিপিটি দিয়ে এক থালা ভাত এক নিমেষে শেষ হয়ে যায়। তো ফার্স্ট টাইম আমি এখানে ছোটো সাইজের 5 পিস মাছ নিয়েছি। তো মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি দেব পরিমাণ মতো লবণ, আর দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, আর এরপরে আমি দেব ঝাল লঙ্কা গুঁড়া 1 চা চামচ, ছোটো চামচ দিয়ে। এরপরে আমি দেব জিরা গুঁড়া হাফ চা চামচ, আর দেব সর্ষের তেল সামান্য পরিমাণ দিয়ে আমি এটাকে মেখে নেব। তো মাছের পিসগুলোর এগুলোকে ভালোভাবে একটু মেখে নিতে হবে। তো মেখে নেওয়া আমার হয়ে এসেছে। এরপরে আমি নিয়েছি সাদা সর্ষে, আপনারা পারলে কালা সর্ষেও নিতে পারেন। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, নিয়ে আমি এখানে এটাকে আমি মিক্সচারে পেস্ট করে নেব। এরপরে আমি একটা মশলা বানাবো। তো এরপরে আমি এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, নিব হলুদ গুঁড়ো, আর এর 1 চা চামচ, ছোটো চামচ দিয়ে 1 চা চামচ নেব লঙ্কা গুঁড়ো, আর ঝালের জন্য নেব লঙ্কা গুঁড়ো 1 চা চামচ। সবগুলো আমার মশলা নেওয়া হয়ে এসেছে। এরপরে আমি এখানে জল দেব। জল দিয়ে আমি আর এখানে দেব সর্ষের তেল দিয়ে আমি একটা চামচের সাহায্যে এটাকে গুলে নেব। গুলে নিয়ে আমি রেখে দিলাম। এরপরে আমি কড়াই বসাইলাম। বসার পরে দিলাম সর্ষের তেল। এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি করে নিয়েছি। এরপরে দেব কালো জিরে। কালো জিরেটি একটু ফুটবে। তো এরপরে আমি মেখের মশলাটা যেটা আমি বানিয়ে রেখেছিলাম এটাকে আমি কড়াইয়ে দিলাম। দেওয়ার পরে একটু আমি নেড়ে নেব। এরপরে এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। তো মশলাটা আমার একটু ফুটতে শুরু করেছে। এরপরে আমি দেব দুটা কাঁচা লঙ্কা, ছেঁড়া কাঁচা লঙ্কা দেব ঝালের জন্য। এরপর একে একে আমি সরষে ইলিশ মাছগুলো দেব। তো ইলিশ মাছটি আমি না ভেজেই রান্না করব এবং খেতে দুর্দান্ত লাগে এইভাবে বানাই খেলে।
তো আমি মাছগুলো একটি খুব সাবধানভাবে নেড়ে নেব। ইলিশ মাছ খুব নরম হয়, এজন্য ভেঙেও যেতে পারে, এজন্য খুব সাবধানে আমাকে মাছটাকে একটু উল্টে নিতে হবে। আমি 5 মিনিটের মতো এটাকে হালকা উল্টে নিয়ে একটু রেখে দেব। এরপরেই আমি বেটে রাখা সর্ষেটা দিলাম। সামান্য পরিমাণ আরেকটু আমি জল দেব এখানে। তো দেওয়ার পরে আমি এটাকে নেড়ে নেব। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আমার ইলিশ মাছটা প্রায় হয়ে এসেছে। এরপরে আমি উপর থেকে আবার একটু সাদা সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়ে আমি এরপরে আমি এটাকে নামিয়ে নেব। তো ইলিশ মাছটি আমার রান্না হয়ে এসেছে। আপনারা ভালো থাকবেন।